আসসালামাইকুমি আপনারা যারা হচ্ছে দুপাটার নিয়ে একদম কঠিন পড়ে গেছেন বা টেনশনে আছেন তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা দেখেন যারা চাচ্ছেন যে আপু আমি আমি একটা জামা আনছি আমার নাই বা শুধু দুপাটার ব্যবসায়ী করি তাদের জন্য আজকে আমাদের এই সুন্দর ভিডিওটা এই সুন্দর সুন্দর দুপাট্টা গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রতিটা দুপাটা কিন্তু খুবই সুন্দর কালার খুবই সুন্দর ডিজাইনে আসছে প্রতিটা দুপা আপনাদের খুব সুন্দর সুন্দর নিখুঁত কাজ রয়েছে এই চমৎকার চমৎকার দোপাট্টা গুলা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ায় কন্ডিশনে সারা বাংলাদেশ হচ্ছে আপনারা কুরিয়ায় কন্ডিশনে নিতে পারবেন এই সুন্দর দুপাট্টার প্রাইস কিন্তু একদম রিজনেবল তাই মাত্র হচ্ছে দুইশো টাকা হ্যাঁ মাত্র 230 টাকা করে আমরা দিচ্ছি এই চমৎকার দুপাট্টা গুলা দেখেন অল ওভার কিন্তু ড্রেসটাতে আরি কাজ করা রয়েছে প্লাস হচ্ছে দেখেন

প্রচুর পরিমাণে দুপাট্টা কিন্তু আমাদের শপটা থেকে আপনারা পেয়ে যাবেন হ্যাঁ প্রচুর পরিমাণে দুপাট্টা কিন্তু আমাদের শপটাতে রয়েছে যেই সুন্দর সুন্দর রং বেরঙের দুপাট্টা গুলো যারা মিস করতে না চান তারা জটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন যারা হচ্ছে আজকে আপুরপুরা ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে যাবেন আর হচ্ছে লাভ লাইক অবশ্যই করবেন আর ভিডিওটা হচ্ছে শেয়ার করবেন হ্যাঁ আমাদের ভিডিওটা হচ্ছে একটু শেয়ার করে দিবেন অনেক আপুরা কিন্তু দোপাট্টা প্রেমিক বা দোপাট্টার ব্যবসা করে তাদের জন্য কিন্তু ভিডিওটা একদম পারফেক্টলি একটা ভিডিও হচ্ছে আমি করে দিলাম এই সুন্দর সুন্দর দোপাট্টা গুলো দেখেন মাত্র 230 টাকায় পাচ্ছেন একদম হোলসেল সীমিত লাভে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদের কেন নেবেন না বলেন মাত্র 230 টাকায় গুড়া গুড়া ব্যবসা বা নিজের প্রয়োজনে মাত্র দুইশো তিরিশ দেখেন কি সুন্দর সুন্দর চমৎকার দোপাট্টাগুলা আপনাদের জন্য যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা সবটা ভিজিট করবেন তারা চলে আসবেন আমাদের সবটা ভিজিট করতে আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব নেক্সট ভিডিওতে হচ্ছে ভিন্ন প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো আপনাদের সবার সামনে সে পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন

চাইলে আমাদের কাছ থেকে দিতে পারবেন তবে সুন্দর দোপাট্টির একটু বিড়ু প্রোডাক্ট নিয়ে আবার স্কিনে দেওয়ার নাম্বারটা চাইলে আমাদের কাছ থেকে দেখেন অলওভার কিন্তু ড্রেসটাতে আরই কাজ করা রয়েছে তো মানে দোপাট্টা কিন্তু আমাদের সবটাতে রয়েছে যেই সুন্দর সুন্দর রঙ বেরঙের দোপাট্টাগুলো যারা বিস্কুট দিন না চান তারা জটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন যারা হচ্ছে আজকের আপন করে ভিডিওটা দেখবেন তারা আচ্ছা ভিডিও করেন পরে না টাকার উঠে না উঠে যাবে যে প্রিন্টের উপরে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে